এ পর্যায়ে আরেকজন প্রত্যন্ত অঞ্চলের উদ্যোক্তাকে আমরা মঞ্চে পাব, যে কিনা যশোরের খুব প্রত্যন্ত একটি গ্রাম থেকে স্যারের ইউটিউবে লাইভ দেখে অনেক বেশি উৎসাহী হয়ে আজ সে একজন সফল উদ্যোক্তা। মঞ্চে ডেকে নিচ্ছি ইউনুস আলী, যশোর।
আমার দ্বিতীয় পরিবার নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত আমার প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার সহ সকল অতিথি, সাংবাদিক এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনেদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি ইউনুস আলী, দ্বিতীয় ব্যাচ থেকে এই ফাউন্ডেশনের সাথে যুক্ত আছি এবং যশোর জেলা প্রতিনিধি ও মডারেটরের দায়িত্ব পালন করছি। আমি ফাউন্ডেশন দুই হাজার আঠারো সাল থেকে যুক্ত আছি। করোনার পরবর্তী সময়ে আমার যে বিজনেসটা ছিল করোনার সময় বন্ধ হয়ে যায় এবং আমার যত প্রোডাক্ট ছিল, ফুডের বিজনেস ছিল, এটা আমার বাকি প্লাস হচ্ছে প্রোডাক্ট দিয়ে আমি ছয় লক্ষ টাকার মতো ক্ষতিগ্রস্ত হই। আমার আম্মা করোনায় আক্রান্ত হই, সেখান থেকে আমরা পরিবারটা টোটালি লকডাউনে ছিলাম এবং সেই ক্রাইসিসের কথাটা আসলেই যদি স্মরণ করি আমি স্থির থাকতে পারি না। তো সেখানে আমার ব্যবসাটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমি আসলে একটা সাগরের মধ্যে পড়ে যাই, সমস্যার অতল গর্ভে পড়ে যাই। সেখান থেকে ওই বিজনেসটা যেহেতু আমার বন্ধ হয়ে গিয়েছিল, অনলাইনে বিজনেসটা আমার একটু চিন্তা ভাবনা ছিল। আমি তখন চিন্তা করি যে আবারও লকডাউন আসতে পারে, তো ওই বিজনেসটা আমার পক্ষে আর কন্টিনিউ করা পসিবল হচ্ছিল না। সেখান থেকে আমি অনলাইন বিজনেসটা ইত্যাদি মার্ট আমার প্রতিষ্ঠানের নাম, আমি স্টার্ট করার চিন্তা ভাবনা করি। একদিন রাত দুইটার সময় চিন্তা করি যে আমি ঢাকায় চলে যাব, গিয়ে যে কোনো উপায়ে আমার পরিবারকে রক্ষা করতে হবে। আমার পকেটে আটশো পঞ্চাশ টাকা ছিল, সেই আটশো পঞ্চাশ টাকা নিয়ে আমি ঢাকা শহরে আসি। এসে আমার senior district ambassador R M Roni ভাই, আমি ভাইয়ের সাথে আমার বিষয়টা শেয়ার করি এবং আমার বিজনেস প্ল্যানটা শেয়ার করি। আমার যেহেতু বিজনেস স্টার্ট করার মতো পুঁজি ছিল না, রনি ভাই এবং সেলিম ভাই তারা আমার বিজনেস প্ল্যান শুনে ইনিশিয়ালি আমাকে যে সাপোর্টটা প্রয়োজন হয় বিজনেস করার জন্য তারা আমাকে দেয় এবং এটা কোনো did document ছাড়াই, এবং এটা সম্ভব হয়েছে শুধুমাত্র নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের জন্যই। আমি একটা কথা বলছিলাম যে ভাই বিশ্বাস করা যায় না, আমি নাও থাকতে পারি, কিন্তু আপনারা যে টাকাটা আমাকে দিবেন এই টাকাটা যদি ফেরত না পান, আমি নিজে একটা ডিট করে দিচ্ছি এবং একটা চেক দিচ্ছি। তারা একটা কথাই বলছিল, ভাই যদি did document করে টাকা দিতে হয় আপনাকে, তাহলে আপনাকে টাকা দিব না। এবং সেখান থেকে এখন পর্যন্ত আসি। স্যারকে আবারও ধন্যবাদ যে এমন একটি প্ল্যাটফর্ম করার জন্য। এই প্ল্যাটফর্মে এসে আমি একজন মেন্টর পেয়েছি এবং একজন বড় ভাই বন্ধু পেয়েছি, সে হচ্ছে আর এম রনি। সেই দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত আমার যাবতীয় সমস্যা আলহামদুলিল্লাহ ভাই আমার সবসময় পাশে থেকেছে। আমি ইত্যাদি মার্ট নিয়ে কাজ করছি, আমার ই কমার্স প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি একটা ভালো অবস্থানে আছি। মাসে আমার পাঁচ লক্ষ টাকা সেল।
এবং আমি বিজনেস করতে গিয়ে যেটা দেখছি, শুরুতেই অনলাইনে মানুষ প্রোডাক্ট কিনতে চায় না। বিশেষ করে একটা সমস্যা আমাদের দেশে, সেটা হচ্ছে মানুষ ডেলিভারি চার্জ দিতে চায় না এবং বিশ্বাসের একটা অভাব, প্রোডাক্ট ঠিক মতো দিবে কিনা। তো আমি এই স্যার যেহেতু বলছে যে উদ্যোক্তাদের কাজ হচ্ছে সমস্যা সমাধান করা, তো আমি এই জিনিসটাই করছি, এই দুইটো সমস্যা সমাধানের জন্য কাজ করে যাচ্ছি। ইত্যাদি মার্ট ইত্যাদি মার্ট কাজ করছে যে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় গ্রাম পর্যায়ে কাস্টমারকে ডেলিভারি চার্জ ছাড়াই প্রোডাক্ট দেওয়া। এবং আলহামদুলিল্লাহ এই অডিটোরিয়ামের ভিতরে অনেক ভাই বোন আছে যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের এজেন্ট হিসেবে। আমরা চৌষট্টিটা জেলাতে এবং ছয়শো বাহান্নটা থানাতেই আগামী তিন মাসের ভিতরে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস পৌঁছাই দিয়ে যাব। যারা আমাদের সাথে যুক্ত নাই চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের এই সেবার মাধ্যমে আমরা, আমার টার্গেট আছে বাংলাদেশের সেরা ই কমার্স প্রতিষ্ঠান হিসেবে ইত্যাদি মার্টকে নিয়ে যাব। এখন আমার পাঁচ লক্ষ টাকা সেল আছে। আগামী সম্মেলনে বা যদি কখনো এরকম প্ল্যাটফর্ম হয়, আগামী ডিসেম্বরের ভিতরে আমাদের টার্গেট আছে এক কোটি টাকা মান্থলি সেল করা। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের সাথে, আপনারাও যেন আমাদের সাথে কানেক্টেড থেকে ইত্যাদি মার্টকে বাংলাদেশের একটা শ্রেষ্ঠ ই কমার্স প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।